নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে উদ্যত হয়েছি, রাশিটি হলো সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের শনির সঞ্চার। না, শনির সাড়ে সাতই সিংহ রাশি শুরু হচ্ছে না, ঢায়ার একটা প্রভাব, যেটাকে আমরা বলি অষ্টম শনি ঢায়া, সেটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের শুরু হচ্ছে। অনেকেই যদি প্রশ্ন করেন আমাকে যে দাদা তার ইম্প্যাক্ট কেমন আসবে, খুব খারাপ হবে। দেখুন, অষ্টম ঘরে শনির অবস্থান আমরা যখন বিভিন্ন পুস্তক আদি ফলো করি, হ্যাঁ, কিছু কিছু বিষয় আমাদের অতিরিক্ত সতর্কতা গ্রহণ করার পরামর্শ দেয়, that is very true. অতিরিক্ত সতর্কতার মধ্যে দিয়ে কন্টিনিউ করার পরামর্শ দেয়, কন্টিনিউ করার কথা বলে, এবং আমরাও অতিরিক্ত সতর্কতা রাখব। তবে প্র্যাকটিক্যাল বিষয়টাকে বুঝতে হবে যে শনি কেমন। শনি কর্মফলদাতা, নিয়ম নিষ্ঠা পরায়ণ। আপনি যেমন কাজ করবেন আপনার তেমন ফল দেবে। আপনি যেমনভাবে মানুষের পাশে দাঁড়াবেন আপনার পাশেও তেমনভাবে অন্যরা দাঁড়াবে। এবার সাডেনলি কি হয় দেখুন, কর্মফল তো আর একদিনের হয় না যে গত দু বছর যেটা করেছি তার ফল আসবে। হয়তো জীবনচক্রের চক্র পরিবর্তনের কিছু ফলাফল এই সময় পাবেন। বাট অষ্টমে শনি থাকা মানে প্রথমত একটা টেনশন আসা, মৃত্যুতুল্য কিছু কিছু ক্ষেত্রে টেনশন আসে। বাট এখানেও বুঝতে হবে যে সিংহের নক্ষত্র তিনটি। আমি যদি দু হাজার পঁচিশের রেসপেক্টে আলোচনা করি তাহলে পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী একদম টেনশন ফ্রি থাকুন, তেমনই ফল পাবেন যেমন দশা অন্তর্দশা সিগনিফাই করে। যদি দশা অন্তর্দশা ভালো কোনো দশা অন্তর্দশাকে রিপ্রেজেন্ট করে, একদম নিশ্চিন্তে থাকুন, নাথিং নেগেটিভ will happen. আমি অন ক্যামেরা দায়িত্ব নিয়ে বলছি। যদি বার্থ চার্ট দশা অন্তর্দশা বেটার কিছুকে সিগনিফাই করে তো এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার বার্থ চার্ট দশা অন্তর্দশা বেটার কিছুকে সিগনিফাই করছে না, দেন স্বভাবতই প্রবলেম আসতে পারে, সেখানে তো আর ঢায়ার দোষ দিলে হবে না। বাট ঢায়া প্র্যাকটিক্যালি শুরু হচ্ছে, টেনশন বাড়বে।
কম হোক বেশি হোক, অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পারবো দুশ্চিন্তার মাত্রাটা বাড়তে পারে। তাই প্রথম থেকে না আপনার লাইফের টোটাল যে কানেকশনগুলো আছে সেটাকে লিমিটেড রাখুন। কেমন? ধরুন আপনি জানেন আপনার পাঁচজন ভালো বন্ধু আছে, তো আপনি ওই পাঁচজনের মধ্যেই সীমাবদ্ধ থাকুন। আপনি জানেন আপনার একটা ডেলি রুটিন আছে, আমার এই এই কাজগুলো করতে হয়। অতিরিক্ত রেসপন্সিবিলিটি, নতুন নতুন দায়িত্ব নেওয়া যাবে, কিন্তু বুঝে শুনে। একদম আনকোরা দায়িত্ব যেটা নিলেও হয় না নিলেও হয়, এই সময় কিন্তু বুঝে শুনে নিতে হবে। অ্যান্ড খুব সচেতন থাকতে হবে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে। ইনভেস্টমেন্ট আমরা তো করি, কেউ শেয়ারে করি, কেউ ইকুইটিতে করি, কেউ ডে টু ডে ট্রেডিং করি, যাদের সিংহ রাশি। কিন্তু এখানে যেটা মাথায় রাখতে হবে, আপনি যখন ইনভেস্ট করবেন, যখন আপনি ইনভেস্টমেন্টের দিকে আস্তে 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 দিকে কন্টিনিউ করছেন, আপনাকে খুব বেশি কনসাস থাকতে হবে। যত ঠিকঠাকভাবে ইনভেস্ট করতে পারবেন তত বেটারমেন্ট আসবে, তত ভালো ফলাফল আসবে। তবে ইনভেস্টমেন্ট কিছু কিছু ক্ষেত্রে করতে আমি মানাই করব, কারণ অষ্টমে যখন শনি থাকবে, আমাদের কিছু কিছু ক্ষেত্রে কি হবে বলুন তো, সিংহ রাশি যারা জাতক জাতিকা আছে একটু মেন্টাল প্রেশারটা বাড়তে পারে। আর মেন্টাল প্রেশার যখন বাড়বে, সিস্টেমেটিক্যালি আপনি দেখবেন প্রকৃত প্রকৃত ডিসিশন নিতে গিয়ে একটু চাপ হতে পারে। আমি বলবো না এন্টার টাইম খারাপ, কিন্তু আপনাকে ফ্যাক্টটা বুঝতে হবে। অষ্টমস্থ শনির তৃতীয় দৃষ্টি আপনার দশমে, অষ্টমস্থ শনির সপ্তম দৃষ্টি আপনার দ্বিতীয়, অষ্টমস্থ শনির দশম দৃষ্টি আপনার পঞ্চমে। তাহলে এই তিনটে হাউস বুঝতে হবে যে কি কি সিগনিফাই করছে। আপনার অর্থনৈতিক বিষয়কে সিগনিফাই করছে, তার মানে আয় যে জিরো হয়ে যাবে, not like that, I never said that. তবে আয়ের মাত্রাক্রম কিছুটা মিনিমাইজ হতে পারে। এখন যেমন আপনি আয় করছেন, এখন যেমন আপনার সোর্স অফ the income ভালো, কয়েকটি বিষয় হয়তো source of the income disturb হতে পারে, যে কারণে আপনি হয়তো ইনিশিয়ালি খুব চিন্তার মধ্যে পড়ে গেলেন। আমি তো আপনাকে প্রথমেই বারণ করব চিন্তা করতে। আমি বারবারই বলবো এক্সট্রিম নেগেটিভ হবে না। আর যাই হোক, সিচুয়েশন যে খুব খারাপ দিকে চলে যাবে একদমই সেটা ভাববেন না। শারীরিক সুস্থতা রাখার দরকার আছে। আমি আপনাদের আগ্রহ করব শরীরকে যত্নে রাখতে। ডে টু ডে লাইফে আমাদের বিভিন্ন রকমভাবে শরীরকে যত্নে রাখতে হয়। Lifestyle modification needed for Leo sign.
সিংহের তো অনেক পরিকল্পনা, অনেক রকম ভাবেন তারা, এটা করব, এভাবে করবো, আর এত বেশি এথিক্যাল সিংহ রাশিকে, এটা মন থেকে হয়তো তাদের কাছে আমরা প্রত্যেকেই কৃতজ্ঞ থাকবো যে তাদের মধ্যে এথিক্যাল ভ্যালুসটা অত্যন্ত বেশি, স্ট্রং চিন্তা ভাবনা, স্ট্রং ডিটারমিনেশন এবং হেল্পিং নেচারটা প্রচুর। এমন কাজ তারা ইউজুয়ালি করে না যাতে মানুষের খারাপ হয়। দেখুন, হয়তো সব ক্ষেত্রে তাদের পক্ষে পসিবল হয় না যে প্রত্যেকের সহযোগিতা করবে, বাট এমন কোনো কাজ তারা করে না যাতে ইউনিভার্সের ক্ষতি হয়, এবং এটিও কিন্তু একটি বিশেষ হেল্প। আমি এমনও সিংহ রাশি জাতক জাতিকাদের দেখেছি, হয়তো একটা ক্যান্ডি খেয়ে ক্যান্ডির যে র্যাপারটা থাকে সেটিও হয়তো ডাস্টবিন না থাকলে পকেটে করে নিয়ে এসে বাড়ি চলে আসে বা প্রকৃত জায়গায় সেটি ফেলার চেষ্টা করে। সিংহ রাশির জাতক জাতিকাদের দেখুন দিন শেষে প্রচুর ভালো গুণ আছে, খারাপ জায়গা দু একটি থাকবে, এটা স্বাভাবিক। তবে মঘাকে আমি বলবো সতর্কতা রাখতে। এবার আমি একটু আসি কোন কোন বিষয় স্পেসিফিক সতর্কতা রাখবেন। ফার্স্ট, পৈতৃক সূত্রের সম্পত্তি, পারিবারিক সম্পত্তি, পারিবারিক জমি, এই সমস্ত বিষয় যাদের আছে এই জায়গাতে আপনাকে বিস্তর সতর্কতা রাখতে। অনেকেই বলবেন দাদা এতে আবার কি সতর্কতা রাখবো? না, রাখতে হবে। কেমন সতর্কতা রাখবেন আমি বলে দিচ্ছি। কোনো রকম যদি দেখেন আপনার ভাই, আপনার দাদা, আপনার পরিবারের অন্য কোনো সদস্য আপনাকে ভাগ দিতে চাইছে না, আপনাকে ভাগ দিতে চাইছে না, আপনাকে সঠিকভাবে পাশে দাঁড়াতে চাইছে না, ওয়েল তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। যারা বর্তমানে কোনো রকম ল লিটিগেশন বা আইনি জটিলতায় আছেন, অনেকেই আছেন ল লিটিগেশন, আইনি জটিলতা এগুলো আপনার তৈরি হয়েছে, এই ধরনের বিষয়বস্তুতে আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি আপনাদের পজিটিভিটি বাড়বে যদি ধৈর্য ধরে এক দু বছর চালাতে পারেন। অধৈর্য পরায়ণ হলেই কিন্তু মুশকিল। পোটেনশিয়ালিটি এবং পেশেন্স দুটোকেই বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে সিংহকে। মঘা নক্ষত্র ব্রাইটেস্ট স্টার, নিজের উপস্থিতি জানানোর চেষ্টা অনেক ক্ষেত্রে আপনারা করেন, এটা অবশ্যই শুভ লক্ষণ। তবে এক্ষেত্রে শত্রুতা বেশি তৈরি হয়। আমি বলছি না আপনাকে অন্যায় কাজ করতে, জীবনেও করবেন না, যেই বলুক না কেন, নেভার do that. সবসময় ন্যায়ের সাথে থাকুন। বাট যারা অন্যায় করছে অবশ্যই প্রোটেস্ট করবেন, কিন্তু এই ঢায়ার মধ্যে অতিরিক্ত প্রোটেস্ট করতে গিয়ে ঝামেলায় এক্সট্রা জড়াবেন না। এটা কিন্তু এক্সট্রা ঝামেলা থেকে আমি অ্যাভয়েড করে চলতে বলছি। আমার বক্তব্য খুব সহজ, সাধারণ, সরল।
এক্সট্রা ঝামেলায় জড়ানো যাবে না, নিজের জায়গাটাকে ঠিক রাখতে হবে। আপনার বাড়িতে ধরুন একটা বুক শেলফ আছে, আপনার প্রথম থেকে যদি বুক শেলফটা গোছানো থাকে তাহলে এন্ড টাইমে যখন পরীক্ষার সময় হবে আপনার বই খুঁজতে হবে না। যদি গোছানো না থাকে পরীক্ষার আগে এমনিতেই মানসিক টেনশন থাকবে, আপনি বই খুঁজতে গিয়ে দেখবেন বই খুঁজে পাচ্ছেন না, রিভিশন দিতে পারবেন না। যেহেতু আপনাদের একটা পরীক্ষামূলক বিষয়ের মধ্যে দিয়ে যেতে হচ্ছে জীবনচক্রে, এবং যারা ভালো ছাত্র তারা তো জানেন সফল হবেন। ভালো ছাত্র বলতে যাদের কর্মফল ভালো, যারা মোস্টলি এথিক্যাল, এবং ম্যাক্সিমাম সিংহ রাশির মধ্যে এথিক্যাল ভ্যালুস বেশি। এবং পিতা পুত্রের লড়াইয়ে শেষ পর্যন্ত ম্যাক্সিমাম ক্ষেত্রে পিতার লড়াইয়ে পিতার জয়লাভ হবে, এবং রবি তুঙ্গ থাকবে আমরা দেখব এপ্রিলের চোদ্দ তারিখ থেকে, ওই সময় থেকে আবার টেনশনটা আস্তে আস্তে কমবে। তবে ইনিশিয়ালি প্রথম পনেরোটা দিন খুব চিন্তা, দুশ্চিন্তা, দুশ্চিন্তার জায়গা এগুলো থাকতে পারে। প্রচুর কিছু শেখার আছে এই ট্রানজিটে। আমি বলবো ধৈর্য শক্তিকে বাড়ান, প্রত্যেকের সাথে শুভ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করেন, মা বাবা সবার সাথে সম্পর্ক ভালো রাখুন, মাকে যত্ন করুন। প্রত্যেক দিন রাত্রিবেলা যদি অ্যাক্সেস করা সম্ভব হয়, মা যদি পাশে থাকেন, তার চরণে একটু তিলের তেল প্রলেপ লাগাবেন, এটা খুব ভালো ফল হবে, এটা আপনার জন্য অত্যন্ত শুভ হবে, আমি দায়িত্ব নিয়ে বলছি। শনি তার মাকে অসম্ভব ভালোবাসতেন, অসম্ভব ভালোবাসতেন। তার মা ছাড়া আর কেই বা ছিল প্রাথমিক জীবনে। এই কারণে শনির প্রভাব যখন বেশি দেখি না, আমরা দেখি জীবনে একাকিত্ব আসে, একাকিত্বের যন্ত্রণাটা বৃদ্ধিপ্রাপ্ত হয়। It is very important to understand. আমি মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কি রাশি? রাশি সিংহ, টাইম খারাপ যাবে না। শুধু একটু প্রসেসগুলো ফলো করবেন, খুব ভালো হয় একটা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, তাতে আপনাদের এনহান্সমেন্ট আরও বাড়বে। ভালো থাকুন প্রত্যেকে, সুস্থ থাকুন। আমি চেষ্টা করব কিছু বাস্তবিক রেমেডি আপনাদের সামনে শেয়ার করার অন্য কোনো ভিডিওতে। জয় শ্রী গণেশ।